সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হলাম আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে। শুরুতেই প্রথম আলো। ছায়াযুদ্ধে বিএনপি ও এনসিপি। ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান। আবারও চলন্ত বাসে ডাকাতি, শ্লীলতাহানি। ইশরাকের মেয়র পদের জন্য রাতেও সড়কে অবস্থান। যুগের আলো। করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো কথা হয়নি, হবেও না, নিরাপত্তা উপদেষ্টা। শিক্ষা প্রতিষ্ঠানে নতুন শপথ বাক্য পাঠ করানোর নির্দেশনা। ছুটি ছাড়া অনুপস্থিতিতে সরকারি কর্মচারীদের চাকরিচ্যুত করা যাবে। তিন বিষয়ে প্রধান উপদেষ্টাকে অস্ট্রেলিয়ার 41 সিনেটর এমপির চিঠি। বাংলাদেশ প্রতিদিন। মেয়র ইস্যুতে রাজনীতিতে ভিন্ন মোড়, ইশরাক সমর্থকরা মাঠ ছাড়বে না, ইসি পুনর্গঠন চায় এনসিপি। রাজনৈতিক সরকারের কাছে দ্রুত ক্ষমতা হস্তান্তর প্রয়োজন, সেনাপ্রধান। সংস্কারে আগ্রহ বিদেশিদের। ইত্তেফাক। ইশরাককে মেয়র করার দাবি, এবার কাকরাইল মোড়ে বিএনপি নেতাকর্মীদের সড়ক অবরোধ। ইসির সামনে এনসিপির বিক্ষোভ, এই ইসির অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ নয়। কালের কণ্ঠ। অসহযোগে অচল রাজস্ব খাত, ব্যবসা বাণিজ্য নিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ীরা। দাবি দেওয়ায় উত্তপ্ত সচিবালয় সামলানোর চ্যালেঞ্জ প্রশাসনে। যুগান্তর। মেয়র পদে ইশরাকের শপথ ও দায়িত্ব প্রদান, দাবি না মানা পর্যন্ত সড়কে অবস্থান। বিএনপির দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে ইসি, বিক্ষোভ সমাবেশে এনসিপি নেতারা। সমকাল। জামাতের পর বিএনপির সঙ্গেও বিবাদে এনসিপি। দক্ষিণ ঢাকা অঞ্চল জনদুর্ভোগ। করিডোর নয়, ত্রাণ পাঠানো নিয়ে আলোচনা হচ্ছে, নিরাপত্তা উপদেষ্টা। দৈনিক সংগ্রাম। পশুবাহী গাড়িতে চাঁদাবাজির আশঙ্কা ব্যবসায়ীদের। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, আওয়ামী লীগ সরকারের ১৫ বছরে ঋণের নামে লুট হয়েছে ১.৭৫ লাখ কোটি টাকা। দিনের পথে কাউকে পরোয়া করা যাবে না, ড শফিকুর রহমান। মানব জমিন। যুক্তরাষ্ট্রের শুল্ক, ভারতের নিষেধাজ্ঞা, চিন্তিত ব্যবসায়ীরা। ইশরাক সমর্থকদের মৎস্যভবন অবরোধ, রাজপথে থাকার ঘোষণা। অবিলম্বে নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ চেয়ে প্রধান উপদেষ্টাকে চিঠি ৪১ অস্ট্রেলিয়ান আইন প্রণেতার। ইসি পুনর্গঠন ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি। কোনো নির্বাচন আগে হবে, এই সিদ্ধান্ত সরকারের, ইসি। আমাদের সময়। নির্বাচনের হিসাব নিকাশ ক্রমেই জটিল হচ্ছে। মেয়র পদ নয়, এবার সংসদ নির্বাচনের রোড ম্যাপ দাবি। বণিক বার্তা। জ্বালানি তেল আমদানিতে বিপিসির সাশ্রয় হবে ২৩,০০০ কোটি টাকা। ডলারের দরে অস্থিরতা ছাড়াই প্রথম সপ্তাহ পার। জনকণ্ঠ। এবার এই চ্যানেলের প্রস্তাব, সকল পক্ষের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না, সমর্থকদের উদ্দেশ্যে ইশরাক। বিলুপ্তির অধ্যাদেশ বাতিল ও এনবিআর চেয়ারম্যানের অপসারণ দাবি। তিন উপদেষ্টার পদত্যাগ, ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচন দ্রুত করার দাবি এনসিপির। কালবেলা। ঢাকার দুই সিটি নির্বাচন আয়োজনে ইসিকে চিঠি দিচ্ছে সরকার। তিন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র অভিহিত করে হুঁশিয়ারি এনসিপির। শেষ পর্যন্ত মাঠে থাকবেন ইশরাক। স্থানীয় নাকি জাতীয় নির্বাচন আগে, সিদ্ধান্ত সরকারের, ইসি আবুল ফজল। আজকের পত্রিকা। দুই ইস্যুতে মাঠ গরম। রাখাইনে জাতিগত নিধন চললে ত্রাণ চ্যানেল নয়, নিরাপত্তা উপদেষ্টা।
জমি ফ্ল্যাটের নিবন্ধনে আসছে বড় সংস্কার। নয়া দিগন্ত। মানবিক করিডোরের সিদ্ধান্তের এখতিয়ার এ সরকারের নেই। গাজায় অনাহার ও চিকিৎসার অভাবে ২৬ জনের মৃত্যু। আলোকিত বাংলাদেশ। ইসি ও তিন উপদেষ্টার পদত্যাগ চায় এনসিপি। ইশরাককে মেয়র পদে বসানোর দাবিতে সড়ক অবরোধ। সময়ের আলো। ইসির তত্ত্বাবধানে নির্বাচনী প্রচার। আন্দোলনে ভোগান্তি নিত্যদিনের সঙ্গী। ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল।